ইসার ইসলাম দাজ্জালকে মারার পরে আরেকটা প্রজাতি বের হবে এর নামুজার নাম আছেন এই যে আছে বললাম না কথা পড়বেন তিনি এই যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এর এত বেশি হিংস্র হবে যে সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলী সালামেরও নয় ঈসা তুর পাহাড়ে চলে নিয়ে। তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মে অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একদম হিংস্র প্রজাতি তখন ঈসা আলী সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রব আলম তখন ওই ইয়া এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ যাই দিবেন এতে করে ইয়েজের পুরো প্রজাতি ধব ধপ ধপ করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনায় দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ এগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বলুয়া কুম আইয়ু কুমা আমালা আল্লাহবাক বলেছেন এরপরে ইয়ে সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোন জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহ একবার সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহবাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখ খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখ দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানেন সুহান আল্লাহ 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 পাক বিশ্বে কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবেন সাহেব হারিসে আসছে জমিন করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস না ভাইরাসকে ধুয়ে সাফ সাব করতে হবে তারপরে ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা দেখেছেন ডালিম ডালিম আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কে বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেখ আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি সুদ খাচ্ছেন খাচ্ছেন দুর্নীতি করছেন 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 মানুষের সম্পদ নাকি ঘুষ জেনা মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা আল্লাহ তো বরকত করতে গে আসবে বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করে একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা এগুলা গাল গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিস গুলোতে নবিসাল বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর সাওয়ার দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোড়ায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ জমিজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা পাল্টার কথা তাই না নাস্তিকা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিরিক কুফর এগুলো নিত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন না ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে না এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লা আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কিনা না তখন নবীজি বলেন এমন একটা যুগ আসবে যে লা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে ঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তা ঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তা ঘাটে ওই রকম করে মানুষ রাস্তা ঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাপাকের জন্য এটা খালি বলা হয়ে যাও কোন ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে আগ্নেয়গিরি গুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেয়ামত হবে নমেশি বলছেন এক একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেয়ামত হয়ে যাবে নামেজি নিদে ও করাতিল ওয়া কে লেই সালি ওয়া করাতি দিবা আল খ রিয়া তোমাল খ রিয়া ও মা দর কেমন ক রে আসে না আই সেলুম আইনি নে কত সূরা আছে কেমন সংক্রান্ত পরে দেখেন ঈদ আজুল জিলাতিল আর্দো জিজ্জা লাহে ওয়াহ রজ আতিল আরদো আস্থলে হা ঈদ এর শামসু কৌবি ও ঈদ এর নুজুম উন কয়াদা এই সূরাগুলো পরে দেখেন আমপারার আম্মাপারার শেষ পারাটা যেটা ৩০ তম পারা এর সূরাগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন শাল শিঙ্গায় ফুক দেওয়া হবে আল্লাহ বাগের ফেরেশতার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবেন শাল চারটাখানি কথা নাকি দ্বিতীয় ফুটকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেবে আল্লাহ নামাজ পড়ি জাকাত দিই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার গড়ি মানুষের সৎ কাজের দাওয়াত দিই অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাহ যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহ দিনের জন্য ব্যয় করি ইনশাল্লাহ দুনিয়া সফল হব পরকালও সফল হবো ইনশাল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে এবাদত করার তৌফিক দান করুন এবং এই এবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহবাক দান করুন আমিন